দেশব্যাপী সাধারণ ধর্মঘটের প্রভাব রাজ্যে প্রাকৃতিক দুর্যোগের কারণে বিপর্যস্ত হলেও ধর্মঘটে এক ভিন্ন চিত্র লক্ষ্য করা গেল সোনামুড়া মহকুমার দুর্লভ নারায়ণ বাজারে। সকাল থেকে যান চলাচল থেকে শুরু করে হাট বাজার ছিল এক প্রকার স্তব্ধ। যদিও শাসক দলের একাংশ অতি উৎসাহী স্থানীয় ব্যবসায়ীদের হুমকি দিয়ে দোকান খোলার চেষ্টা করলেও তাতে সাড়া দেয়নি ব্যবসায়ীরা। তাই বামেদের ডাকায় ধর্মঘট অনেকটা সফল বলে দাবি করেন স্থানীয় বাম নেতৃত্ব। সোনামুড়া মহকুমার অন্তর্গত দুটি জায়গায় 10টি ট্রেড ইউনিয়নের আহ্বানে দেশব্যাপী ভারত বন্ধের প্রভাব লক্ষ্য করা গেল। মহকুমার দুর্লভ নারায়ণ বাজার সকাল থেকেই ছিল শুনশান। যদিও ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিকদের অনেকটা জোরপূর্বকভাবে দোকান খোলার জন্য বাধ্য করে কিছু যুবক। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই শাসক দলের কিছু যুবক ব্যবসায়ীদের বাড়ি থেকে ডেকে এনে দোকান খোলার জন্য চাপ সৃষ্টি করে। হাতে দলীয় পতাকা দিয়ে মোড়ানো লাঠি, এমনটাই অভিযোগ উঠে আসে দুর্লভ নারায়ণ এলাকার যুব নেতৃত্ব মোহাম্মদ সেলিম, আনোয়ার হোসেন, আব্দুল সেলিম, আবুল কালাম এবং কৃষক নেতা আবুলের কাছ থেকে। তারা একান্ত সাক্ষাতে এই অভিযোগ জানান। অপরদিকে কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ যাতে বজায় থাকে তার জন্য যাত্রাপুর থানার উদ্যোগে স্পেশালভাবে টিএসআর ও সিআরপিএফ জওয়ান নজরদারি অব্যাহত রাখে। শুধু তাই নয়, কাঠালিয়া সিপিএম অফিস প্রাঙ্গণে দেখা যায় 4 থেকে 5 জন সিআরপিএফ জওয়ান নজর রাখে যাতে কোনো প্রকার হামলা হুজ্জতি না হতে পারে। একই চিত্র দেখা গেল কাঠালিয়া মোটর স্ট্যান্ডেও। যাত্রাপুর থানা এলাকার 80% দোকানপাট বন্ধ ছিল এদিন। তাছাড়া এডিসি ভিলেজের হাট বাজারগুলিতেও ধর্মঘটের ব্যাপক প্রভাব লক্ষ্য করা গেল। বন্ধ থাকে সোনামুড়া বিলোনিয়া বাইপাস সড়কে ছোট মাঝারি ও যাত্রীবাহী বাস চলাচল। তবে হাতে গোনা কয়েকটি গাড়ি চলাচল করলেও তাতে যাত্রী সংখ্যা ছিল অতি নগণ্য। তার কারণ বিরামহীন বৃষ্টি।
9 তারিখ আজকে ভারত বন্ধ। আজকে তারই অঙ্গ হিসেবে দুর্লভনারায়ণ বাজার সকাল 6টার সময় সেখানে আমরা আসি। বাজারে এসে এক দুটা দোকানপাট খোলা ছিল। আমরা যখন বলি যে আজকে বাজার বন্ধ, তখন তারা সঙ্গে সঙ্গে বাজার বন্ধ করে নেয়। আমরা কিছুক্ষণ পরে দেখতে পেলাম বিজেপির কিছু দুষ্কৃতী সমাজদ্রোহী যারা আছে বা এই এলাকায়, তারা বাজারে এসে হাতে ফ্ল্যাগ নিয়ে, লাঠিসোঁটা নিয়ে প্রত্যেকটা দোকানদারকে মারার জন্য প্রস্তুত হয়েছে যে দোকান না খুললে তাদেরকে পিটে হাত পা ঘুরিয়ে দেবে, দোকানপাট ভাঙচুর করা হবে, দোকান খুলতে হবে, এই বলে হুমকি দিয়ে তারা দোকানপাট, কয়েকটা দোকান খোলার চেষ্টা খুলেছে, সব দোকান খুলতে পারেনি তারা। তখন আমরা পিকেটিং করি, পিকেটিং করে আমরা আমার বাজার সেক্রেটারির কাছে আমরা বার্তা দেওয়া হয়। বাজার সেক্রেটারি বলে যে বাজার যেটা আছে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তই থাকবে। 12টা পর্যন্ত, যেহেতু আমরা যে কোনো দল সরকার বন্ধ ডাক দিলে বলে 12টা পর্যন্ত বাজার বন্ধ থাকবে। বাজার কমিটির সেক্রেটারিও সেই সিদ্ধান্তেই তিনি ছিলেন। তারপরও বাজারের বিজেপির যে নেতারা চাপে পড়ে, এই বাজার কমিটির সেক্রেটারি বেশি, তারা বিজেপির চাপে পড়ে দলদশা হয়ে শেষমেশ বলল, যারা যারা পারেন দোকান খুলতে, খুলতে পারেন, কিন্তু আমাদের থেকে বাজার খোলার কোনো অনুমতি নেই। তখন আমরা দেখতে পেলাম এই বাজার কমিটি যারা আছেন তারা কিছু একটা অংশ বিজেপির চামচাগিরি করছেন যে বাজার দোকান বন্ধকে কিভাবে মানুষ যাতে সমর্থন না করে, মানুষকে কিভাবে সরিয়ে দেওয়া যায়, তার একটা প্রলোভন সেখানে তারা করছে। কিন্তু একটা মানে খুবই সাফল্য জিনিস হচ্ছে সাধারণ মানুষ দোকান খুলতে নারাজ। আমরা ভিডিওগুলোতে আছে দেখবেন, প্রত্যেকটা দোকানদার বিজেপির নেতাদের সাথে প্রতিবাদ করছে যে আমরা দোকান খুলবো না, এই শ্রমিকের সাথে যে বন্ধ ডাক দিয়েছে, বন্ধ আমরা সমর্থন করি, এই কথা।
Bureau Report, Search India TNN.